থেকে স্বাগত বন্ধুদের। বন্ধুরা দেখুন, আজকে আমি একটা রেসিপি করছি, একদম কমন রেসিপি, এটা প্রতিটা ঘরে ঘরে হয়, তবুও আমি দেখাচ্ছি। এখানে আমার দেখুন সাতশো গ্রাম গোবিন্দভোগ চাল আছে। আমি চালটা ভেজে ভিজিয়ে এখানে ধুয়ে রেখে দিয়েছি, ভিজিয়ে রেখেছি। এখানে জল গরম হচ্ছে, আমি এই চালটা ঢেলে দিচ্ছি, আপনারা থাকুন আমার সঙ্গে। দেখুন আমি চালটা ঢেলে দিয়েছি, চালটা গরম জলে ফুটবে। আমি এখানে দেখুন গ্যাসটা একটু সিমে করেছি, এবার বাড়ালো। আমি এখানে একটু তেল দিয়ে দিচ্ছি, যেহেতু গায়ে চালটা জড়াবে না বলে। দু চামচ সাদা তেল দিল, এক চামচ নুন দিচ্ছি এর মধ্যে। এটাকে চাপা দিয়ে রাখলাম। এবার দেখুন আমার উপকরণগুলো কি কি আছে। এখানে আছে আমার পরিমাণ মতন আমি ভালো ঘি নিয়ে নেব, নুন আছে পরিমাণ মতন, চিনি আছে পরিমাণ মতন, পনির আছে আমার এখানে চারশো, এখানে কাজু কিশমিশ মিলিয়ে আছে একশো, এখানে আছে কড়াইশুঁটি দুশো গ্রাম, আদা কুচোনো আছে পঁচিশ গ্রাম, কাঁচা লঙ্কা আছে দশ থেকে বারোটা চেরা এরকম, আর এখানে আছে গরম মশলা আছে, আর চারটে গরম মশলা আছে, চারটে তেজপাতা আছে, আর এখানে আছে গরম মশলা গুঁড়ো আছে। আপনারা থাকুন আমার সঙ্গে বন্ধুরা, আমি যখন করব এটা পনির পোলাওটা তখন আপনারা থাকবেন আমার সঙ্গে। আমার এই গোবিন্দভোগ চালটা আমি সেদ্ধ হয়ে গেছে, আমি এখানে জল ঝরাতে দিয়েছি, ঠান্ডা জল দিয়ে ধুয়ে আবার রেখেছি। এখানে এবার দেখুন আমি এগুলো উপকরণগুলো আমি এটা ভাজবো বলে পনিরটা একটু ভালো ঘি দিয়ে ভাজবো। এখানে যে পনিরটা আছে, পনিরটা আমি ভেজে তুলে রাখছি। ঘি দিয়ে আমার পনিরটা ভাজা হয়ে গেছে। আমি কড়াইতে ভালো ঘি দিয়েছি, এর মধ্যে দেখুন আমি কাজু আর কিশমিশটা জাস্ট শুধু একটু শুধু নেড়ে তুলে নেবো। দেখুন বন্ধুরা, এখানে আমার ভালো ঘি দিয়ে কাজু কিশমিশটা ভাজা হয়ে গেছে। এখানে এবারে আমি এই ভালো ঘিটার মধ্যে দুটো তেজপাতা দিচ্ছি, গরম মশলা দিচ্ছি, আদা দিচ্ছি। আপনারা আদার রসও দিতে পারেন, আমি আদাটা মুখে পড়ার জন্য একটু মোটা করে কেটে দিয়েছি। কড়াইশুঁটি দিচ্ছি। গ্যাসটা আমার সিমে করা আছে বন্ধুরা। কাঁচা লঙ্কা দিচ্ছি।
আচ্ছা, এইগুলো একটুখানি ভাজা হবে বন্ধুরা। এখন কড়াইশুঁটি, আদা, গরম মশলা, তেজপাতা, কাঁচা লঙ্কা, ভালো ঘি এখানে দিয়ে নাড়া হয়ে গেছে। আচ্ছা, এখানে আমি দেখুন এ দিচ্ছি, ভাতের চালটা দিচ্ছি, এই ভাতটা দিচ্ছি গোবিন্দভোগ। এবার চাল আমি ভাতটা দিয়ে এবার নাড়তে থাকছি। আচ্ছা, এর মধ্যে আমি দেখুন পনির আর কিশমিশ দিয়ে দিচ্ছি, পনির দিচ্ছি এর মধ্যে, কিছুটা কাজু কিশমিশ দিচ্ছি, কারণ আর একটা বার আমায় করতে হবে বন্ধুরা। আচ্ছা, এখানে দেখুন আমি মিষ্টি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, যেহেতু পোলাও বলে মিষ্টিটা একটু বেশি হবে। নুন দিচ্ছি পরিমাণ মতন, গোলাপ জল দিচ্ছি এক ছিপি, গোলাপ জল দিয়েছি এক ছিপি। আচ্ছা, এবারে আমি নাড়বো এটা। এরকম দেওয়া হয়ে গেছে। আমি একটু সাই গরম মশলা দিচ্ছি এর মধ্যে, অল্প করে একদম। আচ্ছা, আমার হয়ে গেছে পনির পোলাওটা, আমি এবার নামাবো।